আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মানে এরকম একটা সেটিং দেখাই দিব, টিকটকের যে সেটিংটা দেখলে তোমাদের মাথা মতো পুরো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো কিভাবে তোমরা তোমাদের নিজের ভিডিও হাইড করবে, মানে নিজে দেখতে পারবে আর অন্য কেউ তোমাদের ভিডিও দেখতে পারবে না। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যদি এই সেটিংটা তোমরা করো তাহলে তোমাদের ভিডিও অন্য কেউ দেখতে পারবে না, শুধু তুমি নিজে দেখতে পারবা। এই সেটিংটা অবশ্যই খুবই দরকার। অনেকে চায় শুধু নিজের ভিডিও নিজে দেখতে, অন্য কেউ না দেখতে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো সবার প্রথমে তোমরা যে কাজটা করবা, ওই কাজটা করার আগে সবার প্রথমে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, তারপর লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, পরে গিয়ে ভিডিওটা তোমরা পুরোটা দেখবা, ঠিক আছে? তো সবার প্রথমে তোমরা টিকটকে চলে যাবা। টিকটকে যাওয়ার পর প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর তোমরা এই যে ডাইন সাইডে দেখতে পাচ্ছ থ্রি আইকন আছে, থ্রি আইকনের মধ্যে ক্লিক করবা। <clears throat> Three আইকনের মধ্যে ক্লিক করার পর তোমরা দেখো সেটিং আছে, সেটিংয়ের মধ্যে ক্লিক করবা। এই যে সেটিংয়ের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। আমিও সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবা, তোমার সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর তোমাদের এরকম একটা তোমাদের সামনে ইন্টারফেস শো করবে। তো তারপর তোমরা যে কাজটা করবা, এখানে তোমরা দেখতে পারতেছো অ্যাক্টিভিটি সেন্টার, এখানে ক্লিক করে দিবা। অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করে দিবা। অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করে দিলাম, আমিও অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করে দিলাম। তো এখানে হলো মেন পয়েন্ট। এখানে তোমরা যে কাজটা করবে, এখানে দেখো চোখের মতো একটা আইকন আছে, এটা হলো ম্যানেজ পোস্ট। তো এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখান থেকে যে কোনো ভিডিও তোমরা অনলি করতে পারবা, ঠিক আছে? যে কোনো ভিডিও তোমরা নিজেদের ইয়ে করতে পারবা, কোনো সমস্যা নাই। তা আমি তোমাদেরকে একটা করে দেখাইতেছি, দাঁড়াও। তো এখান থেকে যে কোনো ভিডিও তোমরা ইয়ে করতে পারবা, মানে নিজে যে কোনো ভিডিও ইচ্ছা করলে সব ভিডিও করতে পারো। এখন শুধু অনলি দিলে সব ভিডিও আপনি আপনি হয়ে যাবে, ঠিক আছে? তো আর কিছু তোমাদেরকে দেখাবো না। ধরো সাপোজ একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাইতেছি, এক মিনিট। এটার মধ্যে ক্লিক করলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে এই যে এখানে অনলির মধ্যে দিলে শুধু আমি দেখতে পারবো, আর যদি ফ্রেন্ডের মধ্যে দিই শুধু ফ্রেন্ডে দেখতে পারবে, আর বিভিন্ন দেখতে পারবে, ঠিক আছে? তোমরা দেখতে পারতেছো, আমি তোমাদেরকে দেখাই দিলাম অলরেডি। তো আর কিছু দেখানোর নাই। ওকে, দেখা হবে পরের ভিডিওতে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।